গুলো রয়েছে, যে প্রচার প্রচারণার জন্য ভিডিওগুলো রয়েছে, সেগুলো প্রজেক্টরের মাধ্যমে প্রচার করার জন্য এই পর্যায় পর্যন্ত আমরা এখন কার্যক্রম করছি। প্রতিটি ইউনিয়ন পর্যায়ে এগুলো বাস্তবায়ন করার জন্য, বেগবান করার জন্য আমরা চেয়ারম্যান, সচিব সহ সংশ্লিষ্টদের, উপজেলা পর্যায়ে ইউএনও সাহেব সহ যারা অফিসার আছে তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি। আমরা লিফলেট বানিয়েছি, এই আপনি দেখেছেন ইতিমধ্যে এই অনুষ্ঠানে আমরা একটি লিফলেট প্রচার করেছি। আমরা এই লিফলেটগুলো আমরা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছে দেব। আমরা প্রতিটি সেক্টর পর্যায়ে আমাদের সরকার নির্দেশনা দিয়ে দিয়েছে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ যে আমাদের সর্বপ্রকার সেবা এবং সতর্কতামূলক যে তথ্যগুলো থাকে মসজিদ মন্দিরের মাধ্যমে আমরা প্রচারণা করি, এগুলো মানুষকে আপনার অবহিত করার জন্য, মানুষকে এ বিষয়ে জানানোর জন্য আমরা কার্যক্রম নিতে বলেছে। সে আদলেই কিন্তু আমরা যাচ্ছি আস্তে আস্তে। এটি একটি আন্দোলন পর্যায়ে বলা যায়, একটি আনন্দঘন পরিবেশে এই স্কিম বাস্তবায়নের জন্য মানুষ যেন তাদের সুবিধা কি অসুবিধা কি সেগুলো জেনে যেন গ্রহণ করতে পারে এবং একচল্লিশ সালে উন্নত বাংলাদেশ গঠনের পরে বাংলাদেশের কোনো মানুষ যেন ষাট বছর বয়স হওয়ার পরে এই স্কিমের বাইরে না থাকে, সেই কার্যক্রম করার জন্য কিন্তু আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। সরকার চালু করেছে নির্বাচনের আগের সময় থেকে আমরা বিভিন্ন কর্মশালা, সেমিনার এবং মিটিং করেছি। সেই ধারাবাহিকতায় সরকার আমাদেরকে একটা কমিটি করে দিয়েছে জেলা পর্যায়ে। সেই কমিটি জেলা, উপজেলা পর্যায়ে, প্রয়োজন ক্ষেত্রে ইউনিয়ন পর্যন্ত আমাদের সেই কমিটির কার্যক্রম রয়েছে এবং আমাদেরকে সরকার কয়েক দফা নির্দেশনা দিয়ে দিয়েছে। তো এগুলো কি কারণে দিয়েছে, কি কারণে আমরা স্কিম বাস্তবায়ন করছি সেটা আপনারা সকলেই জানেন। আমরা উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশের কাতারে যেতে যাচ্ছি, সেখানে দেশের সকল নাগরিক যেন আমাদের এই সেবার আওতায় আসতে পারে, সরকারের সেবাগুলো তাদের যে অধিকারগুলো রয়েছে, তাদের দৈনন্দিন যে চাহিদাগুলো রয়েছে সেগুলো পূরণের জন্য আমাদের সরকারের যে আয়োজন, তারা যেন একটা স্কিমের আওতায় আসতে পারে, নির্ধারিত বয়স হওয়ার পর যেন তারা কারো অনুগ্রহ না হয়, তারা যেন ভাতা পেতে পারে, সেজন্য কার্যক্রমটা নিয়েছে। তো আমরা এই কার্যক্রমের অংশ হিসেবে আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি। এই মুহূর্তে আমাদের কার্যক্রমের যে পর্যায়ে চলে আসছে, আমরা এখন এগুলো তৃণমূল পর্যায়ে নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের সচিব এবং ক্ষেত্র বিশেষে সেখানে যারা উদ্যোক্তারা যারা কাজ করে, জন্মমৃত্যু নিবন্ধনে মানুষকে সহায়তা করে, ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা যাদেরকে বলা হয়, তো সেই উদ্যোক্তাদেরকে কিন্তু আমরা সম্পৃক্ত করেছি। আমরা তাদের প্রচারণার জন্য ভিডিওগুলো রয়েছে সেগুলো প্রজেক্টরের মাধ্যমে প্রচার করার জন্য এই পর্যায় পর্যন্ত আমরা এখন কার্যক্রম করছি। প্রতিটি ইউনিয়ন পর্যায়ে এগুলো বাস্তবায়ন করার জন্য, বেগবান করার জন্য আমরা চেয়ারম্যান, সচিব সহ সংশ্লিষ্টদের, উপজেলা পর্যায়ে ইউএনও সাহেব সহ যারা অফিসার আছে তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি।
অনেকেই হয়তো পেনশন স্কিম সম্পর্কে জেনেছেন, অনেকে হয়তো জানেননি। সংক্ষিপ্তভাবে আমাদের উপস্থাপক কিন্তু কিছুটা বলেছেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন আমাদের বয়স হয়ে যায়, ধরেন আমাদের বৃদ্ধ পিতামাতা যারা আমাদের বাড়িতে আছেন বা দাদা দাদি আছেন অনেকের, তাই না? তো তারা কিন্তু বয়স যখন ওষুধপত্রের খরচ লাগে, তাদের জীবন ধারণের কিছু এক্সট্রা ব্যয় লাগে, তাই না? তো আমরা বছর বয়সের একদম শেষ পর্যায়ে যে অনেক বৃদ্ধ মানুষকে দেখি যে তারা অসহায় বোধ করেন।
উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় মহোদয়গণ, আরও উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার। আমরা অত্যন্ত আনন্দিত যে স্যার আমাদেরকে এই সহায়তা কেন্দ্র উদ্বোধন অনুষ্ঠানে সময় দিয়েছেন। স্যারদের দিক নির্দেশনায় আমরা এই সহায়তা কেন্দ্রটা তৈরি করেছি। পেনশনে নিয়ে আসা, যেহেতু আমাদের বিআরটিএতে।
ডিজিটাল বাংলাদেশ এবং উন্নয়নশীল বাংলাদেশ গঠন করেছি, আমরা সামনে স্মার্ট এবং উন্নত বাংলাদেশ গঠন করব, সেটাতে কিন্তু কোনো ব্যত্যয় হবে না, হবে। তো সেই উন্নয়ন, উন্নত এবং স্মার্ট বাংলাদেশ গঠনের ধারাবাহিকতায় যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো আমরা যেন সুচারুরূপে পালন করতে পারি এবং বাস্তবায়ন করতে পারি, সেজন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আপনাদের সবাই ভালো।
এটা তো মানুষ তো কাম কাজ ছাড়িয়ে আইছে না, এ আইছে আমরা ফিঙ্গার লাগবে, তার আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, দেড় ঘন্টা লাগে গেল। ছয়টাতে গেছে, সারাদিন যাইব কি প্রোগ্রামের কারণে অনেক চাপে যাইব, কারণ আমরা তো প্রাইভেট চালাই।
প্রশ্ন থাকলে তারা প্রশ্ন করতে পারেন।
জানার আপনাদের কোনো কিছু জানার আছে কিনা?